জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবার জয়, জয় সোনা বাবার জয়, জয় সাইরাম বাবার জয়, জয় সোনা বাবার জয়। মা বাবাদের নিত্য পুজো করলাম। প্রতিদিন যেভাবে ফুল জল, মিষ্টি জল, ধূপদীপ জেলে মাদের বাবাদের ভালোবেসে পুজো করি, আজকেও করলাম। আমার দুই মাই খুব জাগ্রত। কৃষ্ণকালী মাকে আমি ন বছর বয়সে স্বপ্নে পেয়েছি, দেখতে দেখতে তেইশ বছর হলেন। মনসার মা খুব জাগ্রত। মনসা মাকে দশ বছর আগে স্বপ্নে পেয়েছি। মায়ের পটে ফুল জল দিতাম। মায়ের বাৎসরিক পুজো দু বছর হলেন। মনসা মা খুব জাগ্রত। দুই মায়ে দুই মাদের নিত্য পুজো করলাম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই মায়েদের কাছে করি। জয় মা গো, তোমরা নিজেরা ভালো থেকে সবার দুঃখ কষ্ট দূর করো মা গো, সবার মনস্কামনা পূরণ করো। বাড়িতে বসেই সকাল সন্ধ্যায় মায়েদের নাম জপ করুন, মায়েদের আশীর্বাদে দুঃখ কষ্ট দূর হবে, মনস্কামনা পূরণ হবে। আমার দুই মাই খুব জাগ্রত। মায়ের কাছে অনেক মায়ের ভক্তরা আসছেন, মায়ের আশীর্বাদে ভক্তদের ভালো হচ্ছে। তাই সত্যি যেসব মানুষ খুব দুঃখে কষ্টে আছেন, অনেক জায়গায় গিয়েছেন, কোনো উপকার পাননি, তার জন্যে কৃষ্ণকালী মায়ের কাছে, মনসা মায়ের কাছে আসতে পারেন। বিশ্বাস ও ভক্তি নিয়ে মায়ের কাছে আসতে পারেন। মায়ের আশীর্বাদে দুঃখ কষ্ট দূর হবে, মনস্কামনা পূরণ হবে। কিছু মায়ের ভক্তরা আমাকে জিজ্ঞাসা করেছেন, কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো কী মাসে হয়? কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো বৈশাখ মাসে অমাবস্যায় কৃষ্ণকালী মায়ের পুজো হয়। কৃষ্ণকালী মায়ের তেইশ বছর বাৎসরিক পুজো হয়েছেন। এবার বৈশাখ মাসে মায়ের অমাবস্যায় বাৎসরিক পুজো হলে চব্বিশ বছর পূর্ণ হবে মা আমার কাছে আসা। আর মনসা মায়ের দু বছর হলেন, আর এক বছর হবেন। মা আমাকে পুজো চেয়েছেন, তাই দু বছর মায়ের বাৎসরিক পুজো হলেন, আর এক বছর হবে। তারপর মায়ের যেমন পিকচারে ফুল জল দিতাম সেইভাবেই দেব। মনসা মায়ের পুজো হয় আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে।
দুই মাই খুব জাগ্রত। অনেক মায়ের ভক্তরা মায়ের নাম জপ করে মায়ের আশীর্বাদ পেয়েছেন, আমাকে ফোন করে মেসেজ করে জানাচ্ছেন। সত্যি আমার খুব ভালো লাগছে মা গো। এভাবে যেসব ভক্তরা তোমাদের মন প্রাণ দিয়ে ভালোবেসে ডাকছে, সবার ডাকে তুমি সাড়া দিও, সবার ডাকে তোমরা সাড়া দিও, সবার মনস্কামনা পূরণ করো। এই মায়ের মন্দির। আর এই মায়ের ফুলের বাগান। সকল মায়ের ভক্তরা মাদের দর্শন করুন, ঘরে বসেই আপনাদের মনস্কামনা মাদের জানান। মায়েদের আশীর্বাদে দুঃখ কষ্ট দূর হবে, মনস্কামনা পূরণ হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মহাদেব বাবার জয়, জয় সোনা বাবার জয়, জয় সাইরাম বাবার জয়, জয় সোনা বাবার জয়।